আসসালামু আলাইকুম সুধী দর্শকবৃন্দ, আশা করছি আজকে সবাই ভালো আছেন। আমন্ত্রণ জানাচ্ছি স্বাস্থ্যকথা টেলিভিশনের অন্যতম বিষয়ক আয়োজন স্বাস্থ্যকথায় আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে আয়োজিত এই অনুষ্ঠানে প্রত্যেকবার আমরা নিয়ে আসি কিছু নতুন নতুন বিষয় যা আমাদের রেগুলার জানার খুবই দরকার এবং এটা জানতে পারলে আমরা আমাদের স্বাস্থ্য সম্পর্কে আরো বেশি সচেতন হতে পারবো। তো বরাবরের মতো আজকে আমরা কথা বলবো একটি নতুন বিষয় নিয়ে এবং আজকে বিষয় হচ্ছে জ্বর, ঠান্ডা, কাশি। এই তিনটা সমস্যা ঘরে ঘরে বিদ্যমান। আমাদের এই সমস্যা সমাধানের উপায়সমূহ নিয়ে এবং এই বিষয়ে জানানোর জন্য আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন বাংলাদেশের একজন স্বনামধন্য সুপরিচিত মেডিসিন স্পেশালিস্ট অধ্যাপক ডক্টর এম এ বাশার স্যার, প্রাক্তন অধ্যাপক ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ ও hospital, chief consultant internal medicine, BRB hospital limited. আমরা আজকে এই অনুষ্ঠানে যেহেতু কথা বলবো, সেহেতু আপনারা আমাদের সাথে অনলাইনে সরাসরি অংশগ্রহণ করে কোনো এই বিষয়ের উপরে প্রশ্ন আমাদেরকে করে উত্তর জানতে পারবেন। আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন? আপনাদের স্বাস্থ্য কথা
জি আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি স্যার।
আপনাদের স্বাস্থ্য কথা টেলিভিশনের মাধ্যমে আমি সমস্ত দর্শক শ্রোতাবৃন্দ যারা অনুষ্ঠান শুনছেন তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
স্যার আপনাকেও আমাদের মাঝে পেয়ে আমরা আজকে খুব আনন্দিত স্যার। আমরা আসলে যে বিষয়টা আজকে সিলেক্ট করেছি কথা বলার জন্য, এই বিষয় সম্পর্কে আসলে অনেক কিছু জানার আছে। চেষ্টা প্রশ্ন আপনাকে করে কিছুটা যাতে আমরা আজকে জানতে পারি। তো স্যার প্রথমে স্যার একটু জিজ্ঞেস করি যে স্যার জ্বর, আসলে জ্বর আমরা কখন বলবো? মানুষ কিন্তু অনেক ক্ষেত্রে আমাদের কাছে এসে এসে বলে যে আমার কালকে জ্বর ছিল, টেম্পারেচার মেপেছেন কিনা বললে বলে যে না, ও থার্মো আসে নাই কিন্তু জ্বর ছিল। তা আমরা আসলে অনেকেই এই জ্বর বিষয়টা নিয়ে কনফিউজ স্যার। জ্বর জিনিসটা আসলে কখন বলবো যে জ্বর এসেছে?
আপনার প্রশ্নটা অত্যন্ত প্রাসঙ্গিক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্য যে অনেক রোগী দুইটা উপায়ে আসে। একটা হলো যে ফিভারিশ ফিলিং। ফিভারিশ ফিলিংটা হলো যে আমরা রোগীরা জ্বর অনুভব করবে, কিন্তু জ্বর যখন আমরা মাপতে যাব তখন টেম্পারেচার শো করবে না। এটা কিন্তু হলো Feverish feeling.
আচ্ছা।
আর যখন আমরা জ্বরকে ডিফাইন করব তখন জ্বরের মাত্রা হবে 100.4 ডিগ্রি ফারেনহাইট অথবা তার উপরে।
জি স্যার। জি স্যার।
যখন জ্বর যখন রেকর্ড হবে তখন আমরা জ্বর বলবো, অথবা সেন্টিগ্রেডে যদি বলি তাহলে 38 ডিগ্রি সেলসিয়াস অথবা তার উপরে, তখন আমরা জ্বর বলবো। কিন্তু তাছাড়া এটা হলো ফিভারিশ ফিলিং।
আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার, জ্বর আসলে কেন হয় স্যার? জ্বরের কারণটা কি?
জ্বর আসলে একটা ব্যাপক কারণ আছে, অনেকগুলি কারণ আছে। এমন কোনো অসুখ নাই যে অসুখে মানে মানুষ সাফার করলে জ্বর হয় না। জ্বর একটা মানে বলবো যে একটা উপসর্গ, সেই সাথে এটা একটা লক্ষণও। আমরা যখন মাপবো এবং রেকর্ড করবো যে একটা রোগীর জ্বর 102 বা 103 ডিগ্রি ফারেনহাইট, তখন এটা লক্ষণ। আর রোগী যখন বলবে যে আমি জ্বর অনুভব করতেছি, তখন এটা হলো একটা উপসর্গ। আপনি একটা সাধারণ অসুখ থেকেও জ্বর হইতে পারে, আবার অন the other hand যদি কারো ক্যান্সার হয়, ক্যান্সারের পরেও কিন্তু জ্বর হইতে পারে। তো এটা ব্যাপক মানে বিস্তৃতি, ব্যাপক কারণ, লক্ষাধিক কারণ মানে বলতে পারেন বা হাজার হাজার কারণ বলতে পারেন যে জ্বরের পিছনে থাকে। তবে এটাকে আমরা যদি সিম্পল ওয়েতে যদি আমরা অ্যানালাইসিস করি যে জ্বরটা কি কারণে হচ্ছে, সেটা আমরা ইজিলি ক্লিনিক্যাল জাজমেন্ট বা আমরা যদি রোগীর উপসর্গগুলি শুনি এবং রোগীকে যদি আমরা পরীক্ষা করি, তাহলে আমরা ইজিলি বের করতে পারি। অনেক সময় কিছু কিছু রোগীর এটা রোগের কারণটা বের করার জন্য কিছু পরীক্ষা নিরীক্ষারও প্রয়োজন হয়।
স্যার, এই জ্বর যখন আসবে কত টেম্পারেচার হলে আমরা ইমিডিয়েটলি ডক্টরের কাছে যাব বা হসপিটালে ভর্তি হব? কারণ আমাদের তো আসলে সবারই স্বভাব বাঙালিদের মধ্যে যে জ্বর আসছে আমরা একটু ওষুধ খাই, নিজে নিজেই আমরা প্যারাসিটামল খেয়ে নিই। আবার অনেক ক্ষেত্রে অনেকে অ্যান্টিবায়োটিকও নিজে নিজেই খেয়ে ফেলে ফার্মেসিতে যেয়ে কথাবার্তা বলে। তো সেক্ষেত্রে আপনি দর্শকদেরকে কি অ্যাডভাইস দিবেন যে কোন সময় আসলে সরাসরি চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত, নিজে নিজে না ওষুধপত্র খেয়ে?
এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো যে জ্বর মানে মাইক্রো অর্গানিজমের মাধ্যমে হয় অধিকাংশ ক্ষেত্রে।
স্যার।
যেমন এটা ভাইরাস জনিত জ্বর হইতে পারে, ব্যাকটেরিয়া, স্পাইরোকিট বা বিভিন্ন কারণে হইতে পারে। তো সাধারণত দেখা যায় যে ভাইরাস জনিত জ্বরগুলি, এটার জ্বরের দাপট খুব বেশি থাকে। হঠাৎ করে দেখবেন যে জ্বর এসেই একবারে লাফায়া একবারে 104-5 ডিগ্রি উঠে গেছে, আবার কয়েক ঘন্টা থাকার পরে আবার প্যারাসিটামল খাওয়ার পরে নেমে যাচ্ছে, অথবা অনেক সময় নামেও না, মানে একটা আতঙ্কের কারণ হয়ে যায়। এগুলি কিন্তু সাধারণত মানে ভাইরাল ফিভার। এই ভাইরাল ফিভারের জ্বরগুলি এইভাবেই আসে এবং এইভাবে আবার 7 দিনের মধ্যে আবার স্পন্টেনিয়াসলি চলেও যায়। যে আপনি যে কথাটা বলছেন যে কখন আমরা ডাক্তারের শরণাপন্ন হব, সেটা হলো যে যদি জ্বরের সাথে তার যদি বমি হয় বা তার ডায়রিয়া হয় বা লুজ মোশন হয়, অথবা তার যদি স্মৃতিশক্তি যদি কমে যায়, অথবা সে যদি খুব ফেটিগ ফিল করে, অথবা সে মানে অজ্ঞান হয়ে যায়, বা অন্য কোনো শ্বাসকষ্ট হয়, বা অন্য কোনো অ্যাবনর্মালিটি থাকে, আর বিশেষ করে যারা নাকি মানে ইমিউনো কম্প্রোমাইজ, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যেরকম এক্সট্রিম এজ 65+ যাদের বয়স, অথবা যাদের ডায়াবেটিস আছে, যাদের হার্টের হৃদরোগ আছে বা কিডনি ডিজিজ আছে বা অন্যান্য রোগ আছে জ্বরের সাথে, সেই সমস্ত ক্ষেত্রে আমাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করাটা ভালো, উত্তম।
ধন্যবাদ স্যার। স্যার, আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছি, এটার পর আমরা আবারও আলোচনায় ফিরে আসবো স্যার। সেই দর্শকবৃন্দ, নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর আমরা ফিরে আসবো ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে আয়োজিত স্বাস্থ্যকথা টেলিভিশনের অন্যতম স্বাস্থ্য বিষয়ক আয়োজন স্বাস্থ্যকথা আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। ততক্ষণ আমাদের সাথে থাকুন, চোখ রাখুন অনলাইন।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত ১০ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভর।
সেই দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে আয়োজিত স্বাস্থ্যকথা টেলিভিশনের স্বাস্থ্য বিষয়ক অনলাইন আয়োজন স্বাস্থ্যকথা আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। আমরা কথা বলছিলাম জ্বর, ঠান্ডা, কাশি নিয়ে। সঙ্গে আছেন অধ্যাপক doctor M A Bashar sir. Sir, জ্বরের সাথে ঠান্ডা কাশি এই দুটো যুক্ত হওয়া মানে তো আরো ভয়াবহ। অনেক ক্ষেত্রে আমাদের মনে হয় যে এখনই বোধহয় নিউমোনিয়া হয়ে গেল, কিন্তু জ্বরের সাথে এই ঠান্ডা কাশিটা কিন্তু খুবই কমন একটা কানেকশন। তো কোন ক্ষেত্রে আমাদের আসলে ভয় পাওয়া উচিত যে এই ঠান্ডা কাশিটা আসলে খারাপের দিকে চলে যাচ্ছে?
আপনি অত্যন্ত রাইট। এটা একটা কমন প্রবলেম। মানে এটা অ্যাকচুয়ালি আমরা যদি বাচ্চাদের কথা চিন্তা করি, যে প্রত্যেক বাচ্চাই, অধিকাংশ বাচ্চাই ধরেন বৎসরে 6 থেকে 8 বার এই সর্দি কাশি জ্বর নিয়ে ভুগে। এবং অ্যাডাল্ট পপুলেশনের কথা চিন্তা করলে দেখা যাবে যে মিনিমাম 2 থেকে 3 বার বৎসরে এই ঠান্ডা কাশি জ্বর নিয়ে ভুগে। এখন এটা একটা কমন প্রবলেম। এই প্রবলেমটা কিন্তু ইনিশিয়ালি এর অধিকাংশ কারণেই কিন্তু ভাইরাস এবং এটা হলো আপনার রাইনো ভাইরাস অথবা ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, আগে কোভিড ভাইরাসের মাধ্যমে হইতো, অন্যান্য respiratory syncytial virus, RNA virus, বিভিন্ন ভাইরাসের মাধ্যমে এটা হয়। কিন্তু আমরা চিন্তিত হব তখনই যখন দেখা যাবে যে জ্বর, সর্দি, কাশি এটার সাথে যদি তার চেস্ট পেইন যদি হয়, বুকে ব্যথা যদি হয়, অথবা যদি কারো শ্বাসকষ্ট যদি হয়, অথবা কারো কফের সাথে রক্ত যাচ্ছে এরকম যদি হয়, এবং যদি দেখা যায় যে তার অল্টার্ড কনসাসনেস, তার যে মানে মানে কি বলে লেভেল অফ কনসাসনেস ডিটেরিওরেট করতেছে, অথবা মানে ঝিমিয়ে পড়ছে, মানে খেতে পারতেছে না, ভমিটিং তার সাথে যুক্ত হচ্ছে, তখনই কিন্তু আমাদের চিন্তা করতে হবে। বিশেষ করে চেস্ট পেইন যদি হয় বা শ্বাসকষ্ট যদি হয়, আমরা চিন্তা করবো যে এটা ভাইরাস জনিত জ্বর, আলটিমেটলি মানে রোগ প্রতিরোধ ক্ষমতা কমানোর ফলে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার জন্য নিউমোনিয়া হয়ে গেছে। তখন কিন্তু একটা জটিল দিকে চলে যাচ্ছে এবং শ্বাসকষ্টটা ওই জটিলতাকে আরো বহুলাংশে বৃদ্ধি করে। তখন এমনও হইতে পারে যে তাকে হসপিটালে ভর্তি করতে হইতে পারে, বিশেষ করে যাদের মানে আমি আগে উল্লেখ করেছি যে যাদের কোমরবিড কন্ডিশন, যেরকম ডায়াবেটিস আছে বা যাদের ডায়ালাইসিস করতে হয়, তাদের কারো হাইপারটেনশন থাকে, উচ্চ রক্তচাপ থাকে, কারো রেনাল ডিজিজ থাকে, কারো ক্যান্সারের জন্য চিকিৎসা পায় বা স্টেরয়েড পায়, বা আমরা যাদেরকে বলি ইমিউনো কম্প্রোমাইজড, তাদের বেলায় মানে এটা আরো জটিলতর হইতে পারে। ওই সময় ওই পর্যায়ে না যাওয়ার আগেই কিন্তু আমাদের সতর্ক হওয়া দরকার।
আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার, আমাদেরকে ইনবক্সে নাসরিন সুলতানা একটা প্রশ্ন করেছেন। উনি বলেছেন যে ডেঙ্গু বা চিকুনগুনিয়া জ্বর হয়েছে, এটা কি করে শুরুতেই বোঝা যায়?
ডেঙ্গু উপসর্গটা হলো জ্বর থাকবে, ওর সাথে কিন্তু সর্দি কাশি থাকে না সাধারণত। বাচ্চাদের বেলায় ডেঙ্গুতে কাশি থাকতে পারে, কিন্তু অ্যাডাল্টে কিন্তু কাশি আনলাইকলি। সেখানে কিন্তু ব্যথাটা এমন ব্যথা হবে, আমরা বলি যে ব্রেকবোন ফিভার, মনে হয় যে মানে একদম পিটাইয়া মানে এরকম। আর ওখানে একটা ইম্পর্টেন্ট জিনিস হলো যে ওখানে আইবল পেইন হয়, আইবল পেইন মানে আমরা বলি রেট্রো অরবিটাল পেইন, এটা হয়। আর চিকুনগুনিয়াতে যেটা ডিফারেন্স সেটা হলো যে চিকুনগুনিয়াতে জয়েন্ট পেইন হয়, ওখানে কিন্তু মানে রোগীর মৃত্যু হার কম, কিন্তু রোগীরা সাফার করে দীর্ঘদিন, অনেক সপ্তাহ বা অনেক মাস জুড়ে তার জয়েন্ট পেইন পারসিস্ট করে। আর ডেঙ্গুতে যে ব্যথাটা হয় সেটা সাধারণত মাসেল পেইন হয়, সেটা জয়েন্ট ইনভলভমেন্ট থাকে কম। এবং ডেঙ্গুতে কিন্তু সঠিক সময়ে চিকিৎসা না করতে পারলে অনেক সময় মৃত্যু ঝুঁকিটা বেশি হয়, ফ্লুইড লিকেজ হয়, রোগীর ব্লাড প্রেশার কমে যায়, তার লেভেল অফ কনসাসনেস অল্টার্ড হয়ে যায়, অনেক ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা কমপ্লিকেশন দেখা দেয়, যেটা নাকি চিকুনগুনিয়াতে সাধারণত হয় না।
আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার আরেকজন লিখেছেন, কামাল হোসেন লিখেছেন, ওনার 4.5 বছরের একটা বাচ্চা আছেন যার হচ্ছে দুদিন পর নাক দিয়ে পানি পড়ে আর জ্বর আসে, 100, 101 এরকম জ্বর আসে প্রায় প্রায়। তো এটার ক্ষেত্রে স্যার উনি কি করবেন?
এটা সাধারণত মানে ভাইরাস জনিত জ্বর। সেখানে লক্ষ্য রাখতে হবে যে আমরা অ্যাকচুয়ালি এই সমস্ত প্রোগ্রামের উদ্দেশ্য হলো যে আমাদের মানে প্রিভেন্টিভ মেজারগুলি জানা, যাতে রোগটা মানে না ছড়ায়।
জি স্যার।
যেরকম এটা মানে ছড়ায় সাধারণত ড্রপলেট ইনফেকশনের মাধ্যমে। আমরা যদি একটা রোগীর সংস্পর্শে যদি যাই, তখন সে যে হাসি কাশি দেয়, এর মাধ্যমে কিন্তু নাকের ভিতর দিয়া এটা জীবাণুটা ভিতরে ঢুকে। এদের ইনকিউবেশন পিরিয়ড হলো 1 থেকে 5 দিন, যেটা নাকি আপনার ওই যে আমরা যেটা বললাম যে অ্যাকিউট রাইনাইটিস যেটা হয়, অ্যাকিউট রাইনাইটিস বা অধিকাংশ ভাইরাসের যে ইনকিউবেশন পিরিয়ডটা এরকমই মোটামুটি। আমাদের সাবধান থাকতে হবে যাতে আক্রান্ত রোগীর আশেপাশে আমরা না যাই, তার সংস্পর্শে না যাই, এবং গেলেও অনেক সময় দেখা যায় যে রোগীটা মানে একটা টেবিল বা একটা পাত্র বা একটা গ্লাস টাচ করছে, যে আক্রান্ত হয় নাই সে যদি ওই গ্লাস থেকে পানি খায় বা গ্লাস টাচ করে সে যদি আবার তার নাসিকা মানে নাকের সংস্পর্শে আসে, এইভাবে কিন্তু এই জীবাণুটা ভিতরে ঢুকে। এইভাবে সাধারণত এটা হয়। অনেক সময় মানে কারো কোনো কিছুর মাধ্যমে হইতে পারে, ডাইরেক্ট ড্রপলেট ইনফেকশনের মাধ্যমেও এটা ভিতরে ঢুকতে পারে। এইটার দিকে আমাদের সতর্ক থাকতে হবে এবং কোনো কিছু ধরার আগে বা কোনো কিছু আমরা যখন আমরা নাক টাচ করতে যাব বা মুখ টাচ করতে যাব, খেতে যাব বা শ্বাস প্রশ্বাস নিতে যাব, আমরা ভালো করে ক্লিন করে হাতটা ভালো করে ওয়াশ করে মানে স্বাস্থ্যসম্মতভাবে ইয়া করা দরকার। তার ফলে হবে কি, এটা রোগটা ছড়াবে কম। এবং এটা যদি হয় ভয় পাওয়ার কিছু নাই। যদি জ্বরটা কিন্তু অ্যাকচুয়ালি আমরা বুঝি যে যাদের ইমিউনিটি আছে, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, তাদের কিন্তু জ্বর হয়। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা নাই তাদের কিন্তু জ্বর হবে না। জ্বর ছাড়াও কিন্তু এই সমস্ত ভাইরাল ডিজিজ আত্মপ্রকাশ করতে পারে, সেটা কিন্তু আরো ডেঞ্জারাস। তখন আমরা বলবো, ধরে নেব রোগী ইমিউনো কম্প্রোমাইজড, তার রোগ প্রতিরোধ ক্ষমতা তার নাই, এটা ধরে নেব।
আচ্ছা স্যার, আরিফুল ইসলাম লিখেছেন যে অনেক সময় কাশি জমে হলুদ হয় অথবা সবুজ হয়, এই ক্ষেত্রে কি করা উচিত? অ্যান্টিবায়োটিক খাওয়া উচিত?
এটা অ্যাকচুয়ালি হয় কি, মানে ভাইরাল ফিভারের তো অ্যান্টিবায়োটিকের কোনো রুল নাই। ভাইরাল ফিভারের ফলশ্রুতিতে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, কমে যাওয়ার ফলে হয় কি, তখন ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়।
জি স্যার।
যখন হলুদ হলো তার মানে হলো যে তার ব্যাকটেরিয়াল ইনফেকশন হওয়ার পসিবিলিটি অনেক বেশি। সেই ক্ষেত্রে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টিবায়োটিক খেতে হবে, খেলে তার ব্যাকটেরিয়াল ইনফেকশনটা কমে যাবে। কিন্তু ভাইরাসের জন্য যেটা দরকার সেটা হলো যে আমি যে প্রিভেন্টিভ মেজারগুলি বলি, এই প্রিভেন্টিভ মেজার এবং ভ্যাকসিনটা ইম্পর্টেন্ট। ভ্যাকসিনের মাধ্যমে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে এবং তার মানে স্বাস্থ্যসম্মত লাইফস্টাইল মডিফিকেশন এগুলি করতে হবে। আর ব্যাকটেরিয়াল ইনফেকশন যখন হবে তখন হলুদ কফ হবে, আমরা যদি ব্লাড টেস্ট করি, আমরা যদি চেস্ট এক্সরে করি, তখন দেখা যাবে যে নিউমোনিয়া হচ্ছে, সেল কাউন্টটা বেড়ে যাচ্ছে, নিউট্রোফিল কাউন্ট বেড়ে যাচ্ছে, তখন অ্যান্টিবায়োটিক আমাদের দিতে হবে।
আচ্ছা স্যার, একটু জিজ্ঞেস করবো যে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে, যেহেতু বাংলাদেশের মানুষজনের ব্যাপারে একটা কথা প্রচলিত যে আমরা অনেক অ্যান্টিবায়োটিক খাই এবং পরে এক সময় যে আমাদের অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স গ্রো করে, তো স্যার এই ব্যাপারটাতে কি বলবেন যে অ্যান্টিবায়োটিক আসলে খাওয়ার প্রসেসটা বা কিভাবে খাওয়া উচিত বা আমাদের রেজিস্ট্যান্স যাতে না গ্রো করে, সেই ব্যাপারে যদি স্যার একটু অ্যাডভাইস দিতেন।
অ্যাকচুয়ালি এগুলির জন্য গাইডলাইন আছে। গাইডলাইনটা হলো যে একটা জ্বর যখন যদি ভাইরাল ফিভার হয় সাধারণত 7 দিনের মাথায় কিন্তু জ্বরটা কমে যায়। কিন্তু যদি জ্বরটা পারসিস্ট করে এবং উনি যেটা বললেন যে কফটা যদি হলুদ হয়ে যায়, আর যখন চেস্ট পেইন হবে, শ্বাসকষ্ট হবে, আমরা যখন এক্স রে করবো, এক্স রে করে যখন আমরা দেখবো যে তার কনসলিডেশন বা নিউমোনিয়া হয়ে গেছে, আমরা ব্লাড পরীক্ষা করে যখন দেখবো যে তার সেল কাউন্ট বেড়ে গেছে, সেল কাউন্ট কিন্তু ভাইরাল ফিভারে বাড়ে না, বরং কমে যায়, সেখানে লিম্ফোসাইটটা বাড়ে, কিন্তু ব্যাকটেরিয়াল যখন হবে তখন এটা নিউট্রোফিল বেড়ে যাবে, তখন সিআরপি প্রোক্যালসিটোনিন বেড়ে যায়।
জি স্যার।
ওগুলি যদি বাড়ে তখন অ্যান্টিবায়োটিকের প্রয়োজন হয়। এবং অ্যান্টিবায়োটিকের জন্য যেরকম রেসপিরেটরি ডিজিজের জন্য কিছু কিছু অ্যান্টিবায়োটিক মানে বরাদ্দ আছে যে এগুলি বেটার, মানে ড্রাগ অফ চয়েস। আমার যদি প্রস্রাবে ইনফেকশন হয় সেই জন্য কিছু অ্যান্টিবায়োটিক আছে, পেটের জন্য কিছু অ্যান্টিবায়োটিক আছে, এরকম ভাবে একটা গাইডলাইন আছে। এবং অ্যান্টিবায়োটিকটা আমরা কয়দিন দিব, কার সাথে দিব, কি কম্বিনেশনে দিব, এগুলি কিন্তু এভরিথিং ডিসাইডেড সাইন্টিফিক্যালি বা evidence, through evidence it is decided. ওইভাবে যদি আমরা দেই তাহলে অবশ্যই রেজিস্ট্যান্স হওয়ার সম্ভাবনা কম থাকবে। আর আমরা যদি হ্যাপহ্যাজার্ডলি যদি অ্যান্টিবায়োটিক ইউজ করি, যেখানে প্রয়োজন নাই সেখানেও দিলাম, যেখানে প্রয়োজন আছে সেখানেও দিলাম, আর ড্রাগ কম্বিনেশনটা ঠিক মতো দিলাম না, সেখানে তো অবশ্যই সমস্যা হবে। আর অ্যান্টিবায়োটিক তো একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, এবং আমাদের বাংলাদেশে আমরা অনেক সময় বিভিন্ন কারণে নাম না জেনেই অনেক কিছু করি, যেটা করা ঠিক না। আমরা আমাদের সাইন্টিফিক্যালি অ্যাপ্রোচ করা দরকার, তাহলে এর থেকে পরিত্রাণ পাওয়া যাবে।
স্যার, নীলুফার হোসেন লিখেছেন যে বাচ্চাদের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক দেয়াটা কি ঠিক?
না, যদি বাচ্চাদের যদি
এটা অনেকের প্রশ্ন থাকে স্যার, অনেকে কিন্তু বলেন যে বাচ্চাদেরকে যদি বাচ্চাদের জ্বর আসে আমরা ডাক্তারের কাছে নিয়ে গেলেই ডাক্তার অ্যান্টিবায়োটিক দিবেন, সেই ভয়ে আবার অনেকে দেখি যে ডাক্তারের কাছে যেতে চান না স্যার। এই ব্যাপারটা যদি একটু হেল্প করতেন বলে।
না, না, এটা অ্যাকচুয়ালি যখন প্রয়োজন তখন দিতে হবে। হ্যাঁ, যখন প্রয়োজন নাই তখন তো দেওয়ার প্রয়োজন নাই। আমি তো আগে বলছি যদি এটা ভাইরাল জ্বর হয়, হয়তো প্রথমে জ্বর আসলো, একদিন দুই দিন জ্বর, বাচ্চা ঠিক মতো খাচ্ছে, খেলাধুলা করতেছে, এভরিথিং অল রাইট, তখন তো অ্যান্টিবায়োটিক দেওয়ার কোনো প্রয়োজন নাই। তার ব্লাড কাউন্ট ভালো, তারপরে যদি আমরা সন্দেহ করি যে আমরা চেস্ট এক্সরে তো পরের দিকে আমরা করি, যদি কোনো অ্যাবনর্মালিটি না থাকে, সিআরপি নর্মাল থাকে, প্রোক্যালসিটোনিন নর্মাল থাকে, ইন that case তো অ্যান্টিবায়োটিক দেওয়ার কোনো জাস্টিফিকেশন নাই। আর যদি রিয়েলি বাচ্চা সিক হয়ে যায়, সে মানে খেতে চায় না, খেলাধুলা করতে চায় না, আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে, সে সমস্ত ক্ষেত্রে তো অবশ্যই অ্যান্টিবায়োটিক দিতে হবে। অ্যান্টিবায়োটিক না দিলে সে হয়তো একটা বিপদের সম্মুখীন হবে, হয়তো হসপিটালে ভর্তি করতে হবে, হয়তো একটা খারাপ একটা অবস্থার সৃষ্টি হইতে পারে, আনওয়ান্টেড, আনএক্সেপ্টেবল।
আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার আরেকটা বিরতির সময় হয়ে গেছে, আরেকটা ছোট বিরতি নিয়ে নিচ্ছি স্যার। সেই দর্শকবৃন্দ, নিয়ে নিচ্ছি একটা ছোট বিরতি। বিরতির পর আমরা আবার ফিরে আসবো ঢাকা সিটি ফিজিওথেরাপি হসপিটালের সৌজন্যে আয়োজিত স্বাস্থ্য কথা টেলিভিশনের অন্যতম আয়োজন স্বাস্থ্য কথা আপনার।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত ১০ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার।
আচ্ছা সেটা দর্শকবৃন্দ, আমরা ফিরে এলাম স্বাস্থ্য কথা টেলিভিশনের অন্যতম আয়োজন স্বাস্থ্য কথা আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। কথা বলছিলাম জ্বর, ঠান্ডা, কাশি নিয়ে, সঙ্গে আছেন doctor M A Bashar sir. Sir, ঠান্ডা, কাশি, জ্বর এই তিনটা ব্যাপারেই আমরা মোটামুটি ওভারঅল একটা ধারণা নিয়ে নিয়েছি। এখন একটু জিজ্ঞেস করবো যে স্যার ওষুধপত্র বা আপনি বলেছিলেন ভ্যাকসিনের কথা, কোন ভ্যাকসিনটা আসলে স্যার আমাদের কখন নেওয়া উচিত একটু যদি জানাতেন।
অ্যাকচুয়ালি মানে ইনফ্লুয়েঞ্জার যে ভ্যাকসিন, এটা আমরা অ্যাডভাইস করি যাদের মানে বয়স 65 আপ, 65 এর চেয়ে বেশি, এবং যাদের নিউমোনিয়া হওয়ার প্রবণতা বেশি বা আগেও নিউমোনিয়া হয়েছিল এরকম ব্যক্তিদের, এবং যারা নাকি ধরেন ডায়াবেটিস, হাইপারটেনশন বা রেনাল ডিজিজ বা ডায়ালাইসিসে যায় এই ধরনের রোগীদের, ও পার্টিকুলারলি যাদের নাকি ব্রঙ্কিয়াল অ্যাজমা এবং ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ থাকে তাদের জন্য মানে এবং ইনফ্লুয়েঞ্জার যে টিকাটা, ভ্যাকসিনটা নেওয়া হয়, এটা প্রতি বছর নেওয়া হয়। আর নিউমোনিয়ার জন্য ও সিমিলারলি আমরা ভ্যাকসিন দিই, সেটা হচ্ছে মানে দুইটা, আগে একটা দেওয়া হয়তো লাইফ লং, এখন দুইটা দেওয়া হয়। এটা আর এমনি এটা অ্যাকচুয়ালি আর অন্যান্য যে সমস্ত ভাইরাল ডিজিজ আছে, কিছু কিছু ভাইরাল ডিজিজে এরকম কোভিডের এগেনস্টে ভ্যাকসিন আছে, এটা আবিষ্কৃত হয়েছে এবং এটা দেওয়া হয়, তিনটা বা চারটা ডোজ দেওয়া হয়, এইভাবে।
আচ্ছা স্যার, অনেকে বলে যে স্যার কোভিড এর ইনজেকশন দেওয়ার পরে অনেক সাইড ইফেক্ট আছে, এই ভয়ে আবার অনেকে কোভিড এর ইনজেকশন দেয় না স্যার। আসলে কি কোনো সাইড ইফেক্ট আছে নাকি আমাদের দেওয়া উচিত স্যার?
না, এটা তো কোভিড তো আলটিমেটলি তো আমরা সবাই জানি যে ভ্যাকসিন বের হওয়ার পরেই তো এটা নিয়ন্ত্রণের মধ্যে চলে আসছে, এখন তো নাই বললেই চলে। এখন তো আমরা কোভিড আমরা পাই না।
জি
তবে যদি কোনো, আর এই ভাইরাসগুলি কিন্তু মানে মিউটেশন হয়, স্ট্রেনগুলি মিউটেশন হয় এবং এটা যে ভাইরাসের এগেনস্টে এটা দেওয়া হয়েছে, যদি তার মিউটেশন হয়ে যদি অন্য ফর্মে চলে যায়, তখন কিন্তু এই ভ্যাকসিনে আর কাজ হয় না, এরকম একটা প্রবলেম হয়।
জি স্যার।
তো এখন আলহামদুলিল্লাহ আমাদের মানে কোভিড তো নিয়ন্ত্রণের মধ্যেই আছে।
আচ্ছা।
আর এমনি নিউমোনিয়া এবং ইনফ্লুয়েঞ্জার টিকা যদি সময় মতো দেওয়া হয়, সেটাও যথেষ্ট পরিমাণে প্রিভেনশন দিচ্ছে, এটা আর কি। আর ভাইরাসের ওষুধ চিকিৎসার জন্য আমরা সাধারণত সিমটোমেটিক চিকিৎসা দিয়ে থাকি। সিমটোমেটিক বলতে জ্বর হলে জ্বরের চিকিৎসা দেই, প্যারাসিটামল, আর অনেক সময় সর্দি কাশির জন্য অ্যান্টিহিস্টামিন দেওয়া হয় এবং তার নিউট্রিশনটার উপর জোর দেওয়া হয় এবং তার যাতে রুগীরা হাইড্রেটেড থাকে, মানে that is প্রচুর পরিমাণে পানীয় খায়। এবং আমাদের সাধারণ বিশ্বাস যে জ্বরের রুগীটা অ্যাকচুয়ালি আমাদের অ্যাডভাইস হলো যে জ্বরের রোগীর সাফিসিয়েন্ট খাবার খাইতে হবে, কারণ তাদের মেটাবলিজম বেশি হয়, সেই জন্য কিন্তু মানে তার খাবারের উন্নত মানের খাবার গ্রহণ করা দরকার এবং নিয়মিত খাবার গ্রহণ করা দরকার। এদিকে খুব গুরুত্ব দিতে হবে। আর যদি কোনো বমি হয় বা অন্য কিছু হয়, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়, সেটাও রিপ্লেস করতে হবে।
আচ্ছা।
এটা হলো প্রাথমিক ধারণা। এখানে অ্যান্টিবায়োটিকের রোল নাই। অ্যান্টিবায়োটিকের রোলটা তখনই হবে যদি তার সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয় এবং এটা যদি লক্ষণ দেখা দেয় অথবা আমাদের ইনভেস্টিগেশনের মাধ্যমে প্রমাণিত হয়, তখন অ্যান্টিবায়োটিক দিতে হয়। আর হলো বিশ্রাম।
আচ্ছা, ধন্যবাদ স্যার।
হ্যাঁ, বিশ্রামটা খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা স্যার, ধন্যবাদ স্যার। আর একটা ছোট্ট প্রশ্ন নিয়ে তারপরে অনুষ্ঠান শেষ করতে হবে, যেহেতু শেষ পর্যায়ে আসছি। আমাদের ইয়াসমিন আলী লিখেছেন ইনবক্সে যে কখনো যদি বাসায় হঠাৎ করে দেখা যায় যে 105-6 এরকম জ্বর চলে আসছে এবং হাসপাতালে যাওয়ার মতো অবস্থা নেই, সেই ক্ষেত্রে ইমিডিয়েট কিভাবে ট্রিটমেন্ট করা যায় বাসায়?
সেক্ষেত্রে যদি রুগীর মানে বমি না থাকে, তবে অরালি যদি অ্যাডাল্ট হয় আমরা 1000 মিলিগ্রাম প্যারাসিটামল খাবারের পরে আমরা গ্রহণ করতে পারি। যদি ভমিটিং টেন্ডেন্সি নাও থাকে, আমরা ভমিটিং যাতে না হয় অ্যান্টিইমেটিক সহ দিতে পারি এটা। আর যাদের নাকি বমির প্রবণতা আছে তাদেরকে আমরা পার রেক্টালি মানে পায়ুপথে আমরা প্যারাসিটামল ইউজ করতে পারি আর সাপোজিটরিজ এটা ইউজ করতে পারি, তাতে অনেকটা ইয়া হবে। আর তারপরে আমরা অ্যান্টিহিস্টামিনও আমরা ইউজ করতে পারি সাথে। অ্যান্টিহিস্টামিন ইউজ করলে কিন্তু মুখের অ্যাপিটাইটটাও ঠিক থাকবে এবং রোগী একটু শান্ত ফিল করবে, মানে রেস্টলেসনেসটা থাকবে না। এবং তাকে যথেষ্ট পরিমাণে পানীয় দিতে হবে যাতে হাইড্রেটেড থাকে, ডিহাইড্রেশনের কোনো সম্ভাবনা না থাকে।
আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার আসলে অনেক সময় দিয়েছেন আজকে আমাদেরকে আপনার ব্যস্ত সময়ের মধ্যে থেকে, এই জন্য স্যার অনেক ধন্যবাদ। একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, বিদায় নিয়ে নিব স্যার। দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে একটু শুনে নেই স্যার।
হ্যাঁ, আমি হ্যাঁ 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 জি, আমি একটা কথাই বলি, সেটা হলো যে এটা ভাইরাল ডিজিজগুলি কিন্তু স্টার্ট হয় খুব সিম্পল ওয়েতে স্টার্ট হয়। এটা আসলেই খুব সিম্পল, তবে আমাদের সতর্ক থাকতে হবে যে সিম্পল হলেও এটাকে গুরুত্ব সহকারে বিবেচনা করতে হবে, যাতে সবসময় রোগীর নিউট্রিশনটা আমরা ঠিক মতো দিতে পারি, সিমটোমেটিক ট্রিটমেন্টটা ঠিক মতো পায় এবং রোগীরা যাতে হাইড্রেটেড থাকে। এবং তারপরে যদি মানে কোনো কারণে কোনো কমপ্লিকেশন হয়, যেগুলি বলা হলো যে নিস্তেজ হয়ে যায় বা অথবা ডিহাইড্রেটেড হয়ে যায় বা বমিটিং আরম্ভ হয়, ডায়রিয়া আরম্ভ হয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিব, হসপিটালের ভর্তির জন্য যাব, এগুলি যাব। তবে ওই স্টেজে না যাওয়ার আগেই কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে এবং আতঙ্কিত হওয়ার কিছু নাই। আমরা যদি একটু সতর্ক থাকি এবং আমরা যদি জিনিসটা সম্বন্ধে একটু সম্যক জ্ঞান থাকে, তাহলে আমরা অনায়াসেই এই প্রবলেমটুকু ফেস করতে পারবো। আমি সকলকে অশেষ ধন্যবাদ দিয়ে এবং যারা আয়োজন করেছেন তাদেরকেও ধন্যবাদ দিয়ে আমি এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যার আমাদের সাথে থাকার জন্য স্যার। সুধী দর্শকবৃন্দ, আশা করছি স্যারের কথাগুলো আপনাদের খুব ভালো লেগেছে এবং আপনারাও এটা আপনাদের জীবনে সমস্যা সমাধানের উদ্দেশ্যে অবশ্যই কাজে লাগাতে পারবেন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আমিও আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।